সকালবেলা উঠেই আগে দুই ঘরের বিছানা তুলে নিয়েছি। এই ঘরের বিছানাটা টান টান করে তুলে নিয়েছি, আর ওই ঘরের বিছানাটা মানে বেড কভারটা চেঞ্জ করেছি, বালিশের কভারও চেঞ্জ করেছি, আর কাঁচা বেড কভার আবার পেতেছি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। চলো, এখন ওই 11টা মতন বাজতে যায়, আর সমস্ত কাজ হয়ে গেছে। উঠেই আজকে জুতোর থাকাটা না খুব মানে নোংরা হয়ে গেছে, মানে ধুল পড়ছে, ওইগুলো পরিষ্কার করলাম। ওগুলো তো দেখানোর কিছুই নেই, ওই জন্য আর ভিডিও শ্যুট করিনি। মানে ভাবলাম যে কী দেখাবো, জুতো পরিষ্কার করছি ওটা আর কি করব। কখন থেকে ভাবছি শুরু করব শুরু করব, কিন্তু হচ্ছে না। ওগুলো করে নিলাম, আর খানিকটা কাচাকুচিও করে নিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। চলো, আর আজকে বাড়ির সামনে ভেবেছিলাম যে বাজারে যাব, তাও আলো অফ করে দিই। ভেবেছিলাম বাজারে একটু মাছ আনতে যাব, কিন্তু দেখলাম যে বাড়ির সামনেই মাছ এসছে। এবার চিংড়ি মাছ, তেলাপিয়া, না চিংড়ি মাছ তেলাপিয়াটাই বেশি মনে আসে আমার, তাই বলে ফেললাম। চিংড়ি মাছ ছিল, পোনা মাছ ছিল, আর চেলা মাছ ছিল। ওই চেলা মাছ বলতে গিয়ে তেলাপিয়া হয়ে গেছে। তা হয় না, তা ভাবলাম তাহলে একটু চেলা মাছ নিই আর একটু চিংড়ি মাছ নিই। চলো, সেটা কেটেও নিয়েছি, গোটাই নিয়েছি। আর চেলা মাছ কাটতে তো সময় লাগে না, কেটে নিয়েছি। চলো কেটে পিস করেও নিয়েছি, তোমাদের দেখাই। চলো, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। চলো, এই যে দেখো মাছটা বড়ই আছে আর বড় বড় পিসও হয়েছে, এই যে তোমরা দেখে বুঝতে পারছো। আর এই যে দেখো চিংড়ি মাছগুলো বড় বড় আছে। এই যে এবার মাছ তো আছে, এবার কি দিয়ে রান্না করব সেটাই ভাবছি। বন্ধুরা, তেলে যে মাছ ভাজা করেছিলাম সেই তেলে কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে আর আদা রসুন দিয়ে দিয়েছি, আর একটু জিরে বাটা দিয়েছি, মানে জিরে বাটা না জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি, মশলা কষিয়ে দেবো। চেলা মাছের ঝাল করছি আর উচ্ছে আলু চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করবো। চলো, এই দেখো প্রায় হয়ে গেছে। আর আজকে না আমার কাশ্মীরি লঙ্কা ফুরিয়ে গেছে, ওই জন্য কাঁচা লঙ্কা দিয়েই করছি।
চলো, চেলা মাছটা মানে একটু কড়া করে ভেজেছি, তার জন্য আগেই দিয়ে দেব। আর জলটা আর একটু দিয়েছি, ভালো করে ফোটাবো ওই জন্য। একেবারে শুকনো শুকনো করবো না, শুকনো শুকনো করলে মানে যেহেতু আমি ইয়ে করছি না, আলু টালু দিয়ে করছি না, ঝাল করছি, একটু ঝোল ঝোল করব। আমাদের একটু ঝোল ঝোল না হলে আবার হয় না। চলো এইদিকে এটা হয়ে যাক, এটা তো আর কিছুই দিতে হবে না, সবই দেওয়া আছে। আর এখন উচ্ছে আলুটা বসাবো।
ওদিকে মাছের ঝাল হচ্ছে, আর এদিকে আমি উচ্ছেটা লবণ মাখিয়ে রেখেছিলাম। উচ্ছেটা লবণ মাখিয়ে রাখলে না ভাজতে তাড়াতাড়ি মানে সুবিধা হয়। ভাজাও হয়ে গেছে। তারপরে পাঁচফোড়ন ফোড়ন দিলাম, তারপরে দেবো একটু চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ একসঙ্গেই দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু নাড়াচাড়া করে নেব। আর লবণটা যেহেতু উচ্ছে দেওয়া আছে ওই জন্য লবণটা এখন দিলাম না। এদিকে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তারপরে আলুটা দিয়ে দিলাম। আলুটাও একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দেব। আজকে একটু শর্টকাটে করলাম এইভাবে রান্না। আর এরপর একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে, এটাকে ভালো করে কষিয়ে নেবো বা ভাজা করে নেবো যেটাই বলো। দিয়ে এই যে লবণ আর একটু হলুদ দিলাম।
এই যে দেখো বন্ধুরা, এটাকে একসঙ্গে কষিয়ে নিয়েছি। আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। আজ এটা আলু বেশি হয়ে গেছে। আর এই যে আদা জিরে জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাই দিলাম। এতে আর কিছুই দেবো না, এবার জোর কমিয়ে রেখে দেবো। এর মধ্যে মাছের ঝালটাও হয়ে গেছে, এবার নামাবো। এটা আস্তে আস্তে হোক। চলো মাছের ঝালটাও হয়ে গেছে, ওটা নামিয়ে দিই। আর এদিকে উচ্ছে চচ্চড়িটাও হচ্ছে, এটা জোর কমিয়ে কমিয়ে করব, হয়ে যাবে। আর ওইদিকে আবার খানিকটা কাঁচা ভিজিয়ে এলাম, মানে সকালবেলা থেকে আজকে আমি অনেকটাই কাচাকুচি করছি টুকটুক করে। এবারে ওগুলো ভিজিয়ে এলাম, ওগুলো আবার কাচবো। আর তার মধ্যে উচ্ছে চচ্চড়িটা জোর কমিয়ে আমি সমস্ত কাজগুলো করব। আর ঘরটা শুধু মোছা হয়নি, আর সব হয়ে গেছে, ঘরটা মুছবো। মাছের ঝাল আর এই যে হলো উচ্ছে চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে গা মাখা মাখা। কেমন হয়েছে? চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে তো অনেক কাজই থাকে, সেগুলো করতে হবে, যেমন বাসন গোছানো, তারপরে রান্নাঘরে বোতলে জল ভরা, আর চা একটু বানাবো, চা করব, এইসবগুলোর জন্য রান্নাঘরে চলে এলাম। আর বাসনগুলো না গুছিয়ে না চাটাগুলো করতে পারি না, ওই জন্য ভাবলাম বাসনটা আগে গুছিয়ে নিই, তারপরে চাটা করব। আর এইখানে দেখো কত কত না অল্প কত জামা কাপড় আছে, ভাবলাম একেবারে গুছিয়ে নিয়ে তারপরে ধীরে সুস্থে একটু চা খাবো, তার জন্য এই যে জামা কাপড়গুলো গোছাচ্ছি। আর এখানে একটা কথা মনে পড়লো, আমি যেহেতু মানে জানি না কতটা কি পারি, আমি এই যে জামা কাপড়গুলো না মানে একটু পাটে পাটে ভাঁজ করতে পারি। আর আমার মা বলতো সবার সঙ্গে যে জানো আমার মেয়ে কী সুন্দর জামা কাপড় ভাঁজ করে। মা এই কথাগুলো বলতো, সেই পুরোনো কথাটা আমার না খুব মনে পড়লো। এই যে পাটে পাটে ভাঁজ করি, তার জন্যই মা এই কথাগুলো সবাইকে বলতো, আর সবাই জিজ্ঞেস করতো ভালো তো। এই যে চলো তারপরে একটু চা করে নিলাম, চা হয়ে গেছে, তারপরে একটু ধীরে সুস্থে বসে চাটা খাবো, খেয়ে তারপরে আবার যে কাজগুলো আছে, এখনও তো জলের বোতলগুলো ভরা হয়নি, সেইগুলো ভরবো। আর জলের বোতলগুলো ভরার পরে এখনও প্রচুর কাজ আছে, যেগুলো আজকেই আমার কমপ্লিট করতে হবে, না করলে হবে না। আর কালকে তো আবার শনিবার, তারপরের দিন রবিবার, রবিবার তো আমি কোনো ঘরের কাজ এক্সট্রা কোনো কাজ করতে পারি না। আর রবিবার একটু রান্নাবান্না বেশি থাকে, তার জন্য মানে ওই আদা রসুনগুলো একটু ছাড়িয়ে রেখে দিতে হবে। পেস্ট যখন করব করব, কিন্তু আগের থেকে একটু ছাড়িয়ে না রাখলে না হয় না। চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। চাটা খেয়ে নিয়েছি, নিয়ে অনেকক্ষণ পরেই আবার রান্নাঘরে এলাম। আর আজকে ভাবছি একটু তাড়াতাড়ি করব, তাড়াতাড়ি করে একটা ওয়েব সিরিজ দেখব, গৃহপ্রবেশ নতুন কালকেই মানে বেরিয়েছে। এবার তার জন্য ভাবলাম যে জলের বোতলগুলো আগে ভরে নিই। সকালবেলা থেকে কোনো জলের বোতল ভরার টাইম পাইনি আমি, যেহেতু অনেকটাই কাজের মধ্যেই আমি ছিলাম। জলের বোতলগুলো ভরে নিয়ে এই যে বললাম আদা রসুনগুলো ছাড়াবো, এই যে ছাড়াতে বসে গেলাম। তার মধ্যে দেখো ছাড়ানো হয়ে গেছে, এই যে তোমাদের একটু দেখিয়ে দিলাম। চলো
এই কাজ সবে শেষ হলো, আদা রসুনগুলো ছাড়িয়ে ভিজিয়ে রেখে দিলাম। আপাতত আজকের মতন কাজ কমপ্লিট হলো। আর আজকে করলাম কেন, আদা রসুন ফুরিয়ে গেছে। আর সবথেকে বড় ব্যাপার, আমার আজকে শুক্রবার, সোমবার, শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার, মঙ্গলবার থেকে আবার আবার কাজ শুরু হয়ে যাবে। আর তখন না তাড়াহুড়ো করে রান্না করতে গেলে মানে মশলা করা না থাকলে খুব অসুবিধা হয়। ওই জন্য এখন কেটে কুটে গুছিয়ে রেখে দিলাম, কালকে সকালবেলা পেস্ট করব। চলো, আর সমস্ত কাজ হয়ে গেছে। ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, কেমন লাগছে জানাবে কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।